তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে গণতন্ত্রের জন্য করতে হবে বললেন আমির খসরু। জানাবো কোটা বিরোধী আন্দোলন ব্যর্থ করা যাবে না। আরও জানাবো ভিকটিম ও মানবাধিকার কর্মীদের হয়রানি বন্ধ করুন আন্তর্জাতিক 12 মানবাধিকার সংগঠন। এবং সর্বশেষ জানাবো 20-30 লাখ লোকের সমাবেশ ও বন্ডল করে আন্দোলন শেষ হয় না বলছে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে গণতন্ত্রের জন্য করতে হবে বললেন আমির খসরু। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ইতিমধ্যে সমর্থন জানিয়েছে বিএনপি। এবার শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সরকারকে ইঙ্গিত দিয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারা যেভাবে কোটার জন্য লড়াই করেছে তাদের ভোটের জন্য লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই করতে হবে। আমির খসরু বলেন, সরকার বাংলাদেশকে মেধাবীর রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। মেধাবীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে সুখকর নাও হতে পারে। আমির খসরু বলেন, সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছে এতে আগামী দিনে মেধাবীদের জন্য বাংলাদেশে কোনো সুযোগ নেই, বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার মনে হয় না বাংলাদেশকে তারা মেধাবীর রাষ্ট্র হিসেবে দেখতে চায়, কারণ মেধাবীরা সত্যি কথা বলে, সত্যের পথে চলে, প্রতিবাদ ও প্রতিরোধ করে। আজ সকালের টানা বৃষ্টিতে ঢাকার বিভিন্ন স্থান ডুবে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ঢাকা শহর তো ডুবে যাবেই, কারণ মেধাবী লোকজন তো কোথাও নেই। যারা পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত বিভিন্ন কাজ করে, সেখানে মেধাবী লোকদের নিয়ে আসতে হবে। দলীয় লোকজন দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা ডুববে, সারা বাংলাদেশ ডুববে। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে তো এমনিতেই ডুবে গেছে, এখন শুধু পানির ডোবা দেখতে পাচ্ছেন। সব দিক থেকে বাংলাদেশও ডুবে গেছে। খসরু বলেন, দেশের মানুষের মালিকানা হাইজ্যাক হয়ে গেছে। মালিকানা ফিরিয়ে আনতে হলে রাজনৈতিক দলগুলোর ঐক্য ও রাজনৈতিক বন্দোবস্তের দরকার আছে। সংবিধান, বিচার বিভাগ, সংসদ, অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের অংশগ্রহণ নিশ্চিন্তে কি কি বদল আনতে হবে সেটি গুরুত্বপূর্ণ। সেজন্যই এই 31 দফা প্রণয়ন। বিএনপি সহ সমমনা দলের মধ্যে যে ঐক্য তা নিয়ে কারো মধ্যে সন্দেহ নেই উল্লেখ করে তিনি বলেন, এই ঐক্যের পেছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। 31 দফাকে মানুষের কাছে নিয়ে যেতে পারেনি এই ফ্যাসিস্ট সরকার। চলে যাওয়ার পর তাদের জীবন পরিবর্তন আসবে সেই নিশ্চয়তা মানুষকে দিতে হবে। 31 দফার মধ্যে তা দেওয়া হয়েছে। কোটা বিরোধী আন্দোলন ব্যর্থ করা যাবে না। কোটা বিরোধী আন্দোলনে দেশের তরুণরা সোচ্চার হয়ে উঠেছে। মুক্তিযুদ্ধ কোটার নামে চেতনার রাজনীতি, কোটার নামে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছে তরুণরা। সন্দেহ নাই যে এই আমলে সরকারি চাকরি ও প্রতিষ্ঠানগুলো হয়ে উঠেছে দুর্নীতির আখড়া। একদিকে কোটা নিয়ে রাজনীতি, অন্যদিকে প্রশ্ন ফাঁস আর দুর্নীতি করে প্রায় শতভাগ নিয়োগ তরুণদের বেদিশা করে তুলেছে। বেসরকারি খাতের অবস্থাও খারাপ। এই অবস্থায় কোটা নিয়ে আন্দোলন আসলে আসলে তরুণ সমাজের অসহায়ত্বই তুলে ধরে। এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও কোনো সন্দেহ নেই যে বছরের পর বছর গণতন্ত্রহীন দেশে কোন রকম জবাবদিহিতা ও ন্যায় বিচার না থাকায় জনরোষ নানাভাবে প্রতিফলিত হবে। কোটা আন্দোলনও তাই। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে গত কয়েক বছরে প্রায় সমস্ত আন্দোলনেরই পরিণতি হয়েছে নির্মম দমন অথবা আতাতে। এমনকি রাজপথে নেমে আসা শিশুদেরও নির্মমভাবে দমন করেছে জুলুম শাহী। কোটার বিরুদ্ধে এর আগে গড়ে ওঠা আন্দোলন নানা কৌশলে চাপা দেওয়া হয়েছে, ছাত্রদের নিগৃহীত করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। অথচ বাংলাদেশের জন্মের পেছনে ছাত্র আন্দোলনের বড় ভূমিকা আছে। অবস্থা গতিতে মনে হচ্ছে পাকিস্তান আমলের থেকেও বর্তমান স্বৈরশাসক আরো বেশি নিষ্ঠুর। আর বিরোধী দলের যে কোনো আন্দোলন দমন পীড়নের ব্যাপার তো আছে। গত বছর সুষ্ঠু নির্বাচনের দাবিতে গড়ে ওঠা আন্দোলনকে নানাভাবে দমন করা হয়েছে। কেউ কেউ অবশ্য এর জন্য বিরোধী দলের কৌশল এবং নেতাদের সিদ্ধান্তহীনতা ও সাহসের অভাবকেও দায়ী করেন। বছরের পর বছর অত্যাচার সয়ে গিয়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অনেক কর্মী সমর্থক আরো মরিয়া লড়াইয়ের আশাই করেছিলেন। তবে গণতান্ত্রিক দেশে, আধুনিক রাষ্ট্রে এই দায় প্রথমত এবং সর্বত্রভাবেই সরকারের। কোনোভাবেই একটা দেশের সরকার নাগরিক অধিকার ও প্রতিবাদকে নির্মমভাবে মোকাবেলা করতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের মিডিয়াতেও দেখতে পাই ইনিয়ে বিনিয়ে সরকারের এই দোষ ঢাকার চেষ্টা। কোটা আন্দোলনের দিন তিনেক পার হবার পর মন্ত্রীরা এই নিয়ে আক্রমণাত্মক সুরে কথা বলছেন। কেউ কেউ রাষ্ট্রবিরোধী বা জঙ্গিবাদের পুরনো রেকর্ড বাজাচ্ছেন। মুক্তিযুদ্ধের চেতনার বায়বীয় আলাপ তো আছে। আশঙ্কা হচ্ছে সামনে আরো একবার নির্মম পুলিশ ও সরকারি দলের গুন্ডাদের দিয়ে এই আন্দোলনকে দমন করা হবে। কিন্তু আরো একবার কি এই দেশের গণতন্ত্রকামী জনতা তা চেয়ে চেয়ে দেখবে? আরো একটা আন্দোলন কি দানবের বুটের তলায় চাপা পড়বে? আমাদের কি দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই? ভিকটিম ও মানবাধিকার কর্মীদের হয়রানি বন্ধ করুন আন্তর্জাতিক 12 মানবাধিকার সংগঠন। মানবাধিকার লঙ্ঘনের শিকার মানবাধিকার কর্মী ও তাদের পরিবারের বিরুদ্ধে হয়রানি ও প্রতিশোধ নেওয়া অবিলম্বে বন্ধ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে 12টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। তাদের পক্ষে যুক্তরাষ্ট্রের হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে এই আহ্বান জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ সরকারের উচিত দেশে চলমান গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিষয়ে কার্যকর জবাবদিহিতা নিশ্চিত করা। গুরুতর মানবাধিকার লঙ্ঘন, গুম ও ক্রস ফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আত্মীয় স্বজন, মানবাধিকার কর্মী ও তাদের পরিবার এবং মানবাধিকার সংগঠনগুলোর বিরুদ্ধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার হয়রানি, হুমকি ধামকি এবং প্রতিশোধমূলক আচরণের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের চিঠির জবাব দিয়েছে বাংলাদেশ কর্তৃপক্ষ। বৃহস্পতিবার স্থানীয় সময় 10টায় কয়েকটি মানবাধিকার সংগঠনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। প্রতিবেদনে বলা হয়, 2021 সালে 10 ডিসেম্বর বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন ও জোরপূর্বক তুলে নেওয়ার পর গুম করার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগের পরিপ্রেক্ষিতে র্যাবের বর্তমান ও সাবেক বেশ কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিশ্বাসযোগ্যতার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এমন সিদ্ধান্ত নিয়েছে। নিষেধাজ্ঞার পর থেকে বিশ্বাসযোগ্য সূত্রগুলো নিশ্চিত করেছে যে গুমের শিকার ব্যক্তিদের ভুক্তভোগী পরিবার ও মানবাধিকার কর্মীদেরকে ফোন করে হুমকি দিচ্ছে র্যাব ও ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। এমনকি এই সংস্থাগুলোর পক্ষ থেকে তাদের স্থানীয় অফিসে ডেকে নেওয়া হচ্ছে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের। এছাড়াও এই ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো মানবাধিকার কর্মীদের কর্মস্থল ও বাড়িতেও হানা দেওয়া হচ্ছে মধ্যরাতে। জানা গেছে যে র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলো 2022 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের প্রথম দিকে একজন মানবাধিকার কর্মীর আত্মীয়কে হয়রানি করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় দিয়ে তুলে নেওয়ার পর গুমের শিকার পরিবারকে সমর্থন করার কারণে এই হয়রানি করা হয়। এমনকি রাষ্ট্রবিরোধী ক্রিয়াকলাপে জড়িত থাকার অভিযোগ আনা হয় এই মানবাধিকার কর্মীর বিরুদ্ধে। অপর এক মানবাধিকার কর্মী বলেন, র্যাব কর্মকর্তারা মধ্যরাতে তাদের বাড়িতে আসেন। এক সময় তাদের সন্তানরা ঘুমন্ত অবস্থায় ছিলেন। গুম করা ব্যক্তিদের পরিবারের সহায়তামূলক কাজের অর্থায়নের উৎস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয় এই মানবাধিকার কর্মীকে। এরপর র্যাব কর্মকর্তারা মানবাধিকার কর্মীর অফিসে পরিদর্শন করেন এবং তাদের ভবিষ্যতে কর্মকাণ্ডের উপর নজর রাখা হবে বলে হুমকি দিয়ে চলে যান। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে উল্লেখ করা হয়, সরকার মানবাধিকার সংগঠনগুলোকে টার্গেট করেছে। গত 25শে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রিপরিষদের সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপন ফাঁস হয়। এই সরকারি প্রজ্ঞাপনে দেখা যায়, বেশ কয়েকটি মানবাধিকার সংগঠনের বিদেশি অর্থায়নে পর্যবেক্ষণের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয় ও প্রধানমন্ত্রীর কার্যালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। সরকার মানবাধিকার কর্মীদের হয়রানির হাতিয়ার হিসেবে আইন এবং আদালত ব্যবহার করেছে। উদাহরণস্বরূপ, ফেসবুকে সরকার ও পুলিশের সমালোচনামূলক বক্তব্য পোস্ট করার অভিযোগে পাটকেলঘাটা প্রেস ক্লাবের সভাপতি জহুরুল হককে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতার করা হয়েছে গত 28শে ফেব্রুয়ারি। গুজব ছড়ানো এবং সরকার বিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে ডিএস এর অধীনে দায়ের করা মামলায় কার্টুনিস্ট আহমেদ কবির কিশোর ও নির্বাসিত অবস্থায় বসবাসরত সাংবাদিক তাসনিম খলিলের বিরুদ্ধে গত 27শে ফেব্রুয়ারি অভিযোগ গঠন করেছে ঢাকার সাইবার ট্রাইব্যুনাল। প্রতিবেদনটিতে আরও বলা হয়, বাংলাদেশের মানবাধিকার সংগঠন অধিকারের সেক্রেটারি আদিলুর রহমান খান এবং ASM Nasiruddin এলান ঢাকার সাইবার ট্রাইব্যুনাল বিচারের মুখোমুখি হচ্ছেন। গত ফেব্রুয়ারিতে মানবাধিকার কর্মীদের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের বিশেষ দূত মেরি লাউনের একটি মামলার বিষয়ে তার উদ্বেগ প্রকাশ করেন এবং ন্যায্য বিচারের নিশ্চয়তা সমুন্নত রাখতে আদালতের ব্যর্থতা এবং স্বচ্ছতার অভাবের কথা উল্লেখ করেন। গত 14 মার্চ জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের বিবৃতিতে বলা হয়, মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে এই উদ্দেশ্যমূলক প্রতিশোধ নেওয়া হলে মানবাধিকার কর্মীরা আজ কাজে নিরুৎসাহিত হওয়ার পাশাপাশি তাদের আজকে বাধাগ্রস্ত করবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় ধরে দেওয়ার পর গুমের শিকার পরিবারের সদস্যদের পাশে দাঁড়ানো, মানবাধিকার কর্মী, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও জাতিসংঘের প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত মানবাধিকার কর্মী ও ভুক্তভোগী স্বজনদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া বন্ধ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশকে জাতিসংঘের উদ্বেগের জবাব দিতে এবং র্যাবে কাজ করা কোনো সদস্যকে শান্তিরক্ষা কার্যক্রমে নিযুক্তিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার কর্মীদের হয়রানির পরিবর্তে বাংলাদেশ সরকারের উচিত দেশে চলমান গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য সম্পূর্ণ জবাবদিহিতা নিশ্চিত করা। 20-30 লাখ লোকের সমাবেশ ভণ্ডুল করে আন্দোলন শেষ হয় না বলছে বিএনপি। 20-30 লাখ লোকের সমাবেশ ভণ্ডুল করে কোনো আন্দোলন শেষ হয় না, বাংলাদেশের মানুষ চলমান আন্দোলনের মাধ্যমে তা প্রমাণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিন গণতান্ত্রিক বাম ঐক্য এনডিএম ও গণফোরামের সঙ্গে অনুষ্ঠিত বিএনপি লিয়াজো কমিটির নেতৃত্বে দেন আমির খসরু। বৈঠক থেকে বেরিয়ে তিনি বলেন, অনেকের প্রশ্ন থাকে যে আন্দোলন আবার কবে শুরু হবে, কর্মসূচি আবার কবে হবে। একটা জিনিস পরিষ্কার করা দরকার, আন্দোলন চলমান আছে। আপনি যদি মনে করেন 20-30 লাখ লোকের সমাবেশে টিয়ার গ্যাস দিয়ে গুলি করে দিয়ে মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আন্দোলন শেষ হয়ে যায়নি। সাবেক এই বাণিজ্যমন্ত্রীর দাবি, আন্দোলন চলমান, দেশের মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। এই 95% লোক আমাদের আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা বাড়িতে বসে বলেছেন, তারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছেন, তারা আজ এই আন্দোলনে সম্পৃক্ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।